পল্টন নিয়ে আতঙ্কে সরকার। জানিয়ে দেব বিএনপি জামায়াত আর যেন ক্ষমতায় আসতে না পারে বলছে প্রধানমন্ত্রী। আরও জানিয়ে দেব 10 ডিসেম্বরের ভেন্যু নিয়ে আলোচনা করবে পুলিশ ও বিএনপি। আগেই ঢাকায় জড়ো হতে পারবে না বিএনপি নেতাকর্মীরা বলছে ডিবি। এদিকে 10 তারিখে ঢাকায় বিএনপি পাকিস্তানিদের মতোই আত্মসমর্পণ করবে বলছে তথ্যমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দেব বিএনপি ক্ষমতায় গেলে লুটপাট করবে বলছে বঙ্গবীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। পল্টন নিয়ে আতঙ্কে সরকার। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নয়াপল্টনে 10 তারিখের গণসমাবেশকে কেন্দ্র করে সরকারের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। ঢাকার সমাবেশ নিয়ে সরকার ভয় পেয়েছে। আমরা নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শান্তিপূর্ণ সমাবেশ করতে চাই, কিন্তু তারা তাদের ক্ষমতা হারানোর ভয়ে ঘুম হারাম করে ফেলেছে। তারা আতঙ্কে ভুগছে। গতকাল বিকেলে রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে বিএনপির বিভাগীয় গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সকাল 10টা 36 মিনিটে রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে বিএনপির রাজশাহী বিভাগীয় গণসমাবেশ শুরু হয়। মির্জা ফখরুল বলেন, আমরা আবারও বলছি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করতে হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে, অন্যথায় এদেশে কোনো নির্বাচন হবে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, সংবিধান অনুযায়ী নির্বাচন হবে। কোন সংবিধান? যেখানে বারবার কাটাছেঁড়া করা হয়েছে নিজেদের প্রয়োজনে সেই সংবিধান। এই সংবিধান অনুযায়ী দেশ চলতে পারে না। তারা এই সংবিধানের অনেক পরিবর্তন করেছে, নতুন নতুন কালো আইন করেছে। বিএনপির এই মুখপাত্র বলেন, এই সরকার ডিজিটাল নিরাপত্তা আইন করেছে, যেখানে ফেসবুকে পোস্ট দিলেও উস্কানি হিসাবে আখ্যা দিয়ে গ্রেপ্তার করা হয় এবং জামিন নেই। আমরা তো গণতান্ত্রিক রাষ্ট্র ও সবার অধিকার প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করেছিলাম, কিন্তু আওয়ামী লীগ সেটা চায় না। তাদের লক্ষ্য যেমন করে পারো বন্দুক পিস্তল দিয়ে ক্ষমতায় থাকো, আমরা তো তাদের চাকর নই। এই দেশের মালিক জনগণ। দেশের তরুণ সমাজের আন্দোলনেই এই সরকারের পতন ঘটবে বলে তিনি উল্লেখ করেন। মির্জা ফখরুল বলেন, অবিলম্বে সরকারকে পদত্যাগ করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এরপর নিরপেক্ষ নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন হবে। সে নির্বাচনের মাধ্যমে জাতীয় সরকার গঠন করা হবে, যে সরকার নতুন স্বপ্ন দেখাবে। এখন বেগম খালেদা জিয়াকে মুক্ত, তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনা এবং নিহত সহযোদ্ধাদের রক্তের বদলা নিতে হলে আমাদের জেগে উঠতে হবে। দুর্বার আন্দোলনের মাধ্যমে এই সরকারকে পদত্যাগে বাধ্য করা হবে। রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ এরশাদ আলী ইশার সভাপতিত্বে এবং মহানগর বিএনপি সদস্য সচিব মামুনুর রশিদ ও জেলা বিএনপি সদস্য সচিব বিশ্বনাথ সরকারের পরিচালনায় গণসমাবেশে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু, হাবিবুর রহমান হাবিব, শাহজাহান মিয়া, আব্দুল মান্নান তালুকদার, কর্নেল M A Latif Khan প্রমুখ।
বিএনপি জামায়াত আর যেন ক্ষমতায় আসতে না পারে বলছে প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, bangladesh এর মানুষের ভাগ্য নিয়ে আর ছিনিমিনি খেলতে আমরা দেব না। ওই বিএনপি জামায়াত খুনির দল, অপরাধীর দল, জাতির পিতার হত্যাকারীদের মদতদানকারীর দল, এমনকি আমাকেও তো বারবার হত্যার চেষ্টা করছে। কাজেই এরা যেন bangladesh এর মানুষের রক্ত চুষে খেতে না পারে, আর যেন এরা ক্ষমতায় আসতে না পারে। চট্টগ্রাম বন্দরনগরীর ঐতিহাসিক পলো গ্রাউন্ডে দলীয় জনসভায় তিনি খুনি ও যুদ্ধাপরাধীদের রোষানল থেকে দেশ ও জনগণকে বাঁচাতে আওয়ামী লীগের নির্বাচনী প্রতীকী নৌকায় ভোট চেয়ে সর্বসাধারণের উদ্দেশ্যে বলেন, আমরা আপনাদের দোয়া, সহযোগিতা ও ভোট চাই, কারণ যুদ্ধাপরাধী ও খুনিরা যেন আবার ক্ষমতায় এসে দেশের জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে না পারে। রোববার বিকেলে পলো গ্রাউন্ডের জনসভায় প্রধান অতিথির ভাষণে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, যাওয়ার আগে আমি আপনাদের কাছে একটি প্রতিশ্রুতি চাই, অতীতের মতো আগামী নির্বাচনেও নৌকায় ভোট দেবেন এবং আপনারা সেবা করার সুযোগ দেবেন। হাত তুলে বলুন নৌকায় ভোট দেবেন। তখন জনগণ দুহাত তুলে প্রধানমন্ত্রীর আহ্বানে সম্মতি জানায়। বিএনপি জামায়াত bangladesh এর মাটিতে যেন আবার ক্ষমতায় আসতে না পারে সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানান শেখ হাসিনা। তিনি বলেন, বাবা মা ভাই সব হারিয়ে ফিরে এসেছি বাংলার মানুষের কাছে, এজন্য যে দেশের মানুষ দুবেলা পেট ভরে ভাত খাবে, তাদের বাসস্থান হবে, চিকিৎসা হবে, শিক্ষা হবে, উন্নত জীবন পাবে। bangladesh মুক্তিযুদ্ধে বিজয় অর্জনকারী দেশ, সেই বিজয়ী জাতি হিসাবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে চলবে। আমরা যেন সেভাবে দেশকে গড়তে পারি। ১০ ডিসেম্বরের ভেন্যু নিয়ে আলোচনা করবে পুলিশ ও বিএনপি। বিএনপিকে সমাবেশের জন্য নয়াপল্টনের ভেন্যু না দিলে দলটি পুলিশের দেওয়া সোহরাওয়ার্দী উদ্যানেও যাচ্ছে না। তবে তৃতীয় কোনো ভেন্যুতে ১০ ডিসেম্বরের মহাসমাবেশ হবে কিনা সেই ভেন্যু খুঁজতে বিএনপি প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ও পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বৈঠক করবেন। রোববার বিকেলে ঢাকা মহানগর পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করে বিএনপির প্রতিনিধি দল। এরপর দলটি নেতা ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান এসব তথ্য জানান। আমানুল্লাহ আমান সাংবাদিকদের বলেন, আমরা ৯টি বিভাগীয় শহরে শান্তিপূর্ণভাবে সমাবেশ করেছি। সরকারি দলে নেতাকর্মীদের উস্কানি সত্ত্বেও কোথাও কোনো বিশৃঙ্খলার ঘটনা ঘটেনি। ঢাকা নয়াপল্টনের অনুমতি দিলেও সেখানে কোনো বিশৃঙ্খলা হবে না বলে আমরা পুলিশকে আশ্বস্ত করেছি। তিনি বলেন, সমাবেশ সামনে রেখে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে গায়েবী মামলা এবং গ্রেপ্তার চলছে। ৩০ নভেম্বরের পর থেকে সারা দেশে প্রায় ২,৭০০ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, আর ঢাকাতেই প্রায় ৭৫০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আগেই ঢাকায় জড়ো হতে পারবে না বিএনপি নেতাকর্মীরা, বলছে ডিবি। আগামী ১০ ডিসেম্বর ঢাকায় বিএনপির বিভাগীয় সমাবেশ ঘিরে কোনো ধরনের নাশকতার চেষ্টা করা হলে ছাড় দেওয়া হবে না। এমনকি সমাবেশকে ঘিরে আগে থেকে সমাবেশ স্থলে এসে বিএনপির নেতাকর্মীদের জড়ো হওয়ার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। রোববার রাজধানীর মিন্টু রোডে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। ডিবি প্রধান বলেন, ১০ ডিসেম্বর ঢাকায় বিএনপির গণসমাবেশ রয়েছে, সেখানে অনেক পুলিশ সদস্য কাজ করবেন। অসাধু চক্র কোনো ধরনের সমস্যা যেন না করতে পারে সেজন্য আমরা কাজ করছি। রাজনৈতিক কর্মসূচিকে কেন্দ্র করে কেউ বিশৃঙ্খলার চেষ্টা করছে কিনা সে বিষয়েও আগাম তথ্য সংগ্রহ করা হচ্ছে। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সমাবেশের আগে সমাবেশ স্থলে এসব বিএনপি নেতাকর্মীদের জড়ো হওয়ার কোনো সুযোগ নেই। সেরকম কিছু করা হলে আইনশৃঙ্খলা বাহিনী আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। ১০ তারিখে ঢাকায় বিএনপি পাকিস্তানিদের মতোই আত্মসমর্পণ করবে বলছে তথ্যমন্ত্রী। তথ্য ও সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বলেছেন, বিজয়ের মাস ডিসেম্বরের ১৬ তারিখ ঢাকায় পাকিস্তানিরা সোহরাওয়ার্দী উদ্যানে তৎকালীন রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করেছিল। আর এই ১০ তারিখেও বিএনপি ও অগ্নি সন্ত্রাসীরা ঢাকায় বুকে আত্মসমর্পণ করবে, যেভাবে পাকিস্তানিরা আত্মসমর্পণ করেছিল। হাসান মাহমুদ বলেছেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯৭১ সালের ৭ মার্চ সোহরাওয়ার্দী উদ্যান থেকেই স্বাধীনতার ডাক দিয়েছিলেন। সেজন্য এ ময়দান বিএনপির পছন্দ নয়, তারা ঢাকা শহরে গণ্ডগোল করতে চায়। রোববার দুপুরে চট্টগ্রামের পলো গ্রাউন্ডে আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার জনসভায় প্রধানমন্ত্রীর ভাষণের আগে দেওয়া বক্তব্যে তথ্যমন্ত্রী একথা বলেন। চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি মাহতাব উদ্দিন চৌধুরীর সভায় সভাপতিত্ব করেন। চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা আওয়ামী লীগ এ সভার আয়োজন করে। বিএনপি ক্ষমতায় গেলে লুটপাট করবে বলছে বঙ্গবীর। Bangladesh কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, আজ আওয়ামী লীগ ক্ষমতায়, তাই তারা লুটপাট করছে, মানি লন্ডারিং করছে, বিরোধী দলের ওপর জুলুম অত্যাচার করছে। বিএনপি ক্ষমতায় গেলে তারাও লুটপাট, দুর্নীতি, মানি লন্ডারিং, জুলুম অত্যাচার করবে। তাই আমি আওয়ামী লীগ ও বিএনপি থেকে অনেক দূরে থাকি। রোববার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জাসদ রবের কাউন্সিলে বঙ্গবীর কাদের সিদ্দিকী এসব কথা বলেন। কাউন্সিলের সভাপতিত্ব করেন আসমা আব্দুর রব। এতে আরও বক্তব্য রাখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, গণফোরামের সভাপতি মোস্তফা মহসিন মন্টু, জাসদ একাংশের সভাপতি শরীফ নুরুল আম্বিয়া প্রমুখ। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেন, বিএনপি সমাবেশে বাধা দিবেন না, বাধা দিলে লড়াই বাঁধবে, আর লড়াই বাঁধলে আপনি ক্ষমতায় টিকে থাকতে পারবেন না। লড়াই বাঁধিয়ে অতীতে কেউ ক্ষমতায় থাকতে পারেনি, বরং আপনি বিএনপিকে সুযোগ করে দিন, ওরা নিজেরাই গাড়ি, ঘোড়া এবং মঞ্চে মারামারি করবে, ওদের মধ্যে ওরাই বড় শত্রু। তিনি বলেন, বিএনপির